নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ সকালে জলখাবারে আমাদের রেসিপি ঝাল সুজি। চলুন বন্ধুরা, দেখুন কি কি লাগবে আমার ঝাল সুজি বানাতে। এই আমি সবজির মধ্যে নিয়েছি এখানে ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, আলু, টমেটো আর নিয়েছি কিছুটা বিনস। সবজিগুলোকে আমি কেটে নেব। বন্ধুরা, এই ঝাল সুজিটা আমি কেমন করে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন বন্ধুরা, সবজিগুলোকে কেটে নিই। দেখুন সবজিগুলো সব আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি, ধুয়ে ধুয়ে আমি এগুলোকে কেটে নেব। বন্ধুরা, সব সবজিগুলো আমি এভাবে কেটে নেব। দেখুন সব সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। দেখুন আলু, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম, বিনস। আর এদিকে মশলার মধ্যে নিয়েছি আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর 4টে কাঁচা লঙ্কা আমি এমনি চিড়ে দিয়েছি। এখানে নিয়েছি কাজু কিশমিশ আর এখানে নিয়েছি চিনে বাদাম। বন্ধুরা চলুন এবার রান্নাটা শুরু করা যাক। কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে আমি একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। সুজিটা আমি তেল কিংবা ঘি দিয়ে ভাজিনি, এমনি শুকনো কড়াই ভেজে নিয়েছি। কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার চিনে বাদামগুলোকে ভেজে নেব। বন্ধুরা চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
এখন এই কাজু কিশমিশটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এই সবজিগুলোকে আমি ভেজে নেব। আলু ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো সবজি আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ। বন্ধুরা সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ মতো ঘি দিয়ে দেবো। বন্ধুরা একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো গ্রেট করে নিয়ে আদা আর রসুন। আদাটাকে আগে দিয়ে দিচ্ছি, রসুনটা পরে দেবো। এবার দিয়ে দেবো রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু হলুদ।
আমি এখানে কারি পাতা নিয়েছি, দেখুন দেখুন গাছ থেকে পেড়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কারি পাতাগুলো ছাড়িয়ে দিয়ে দেবো। দেখুন, এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, চিরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এবারে ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সুজি অল্প অল্প দিয়ে নাড়তে থাকবো। বন্ধুরা দেখুন, এই বাটির এক বাটি সুজি নিয়েছিলাম, দু বাটি জল দিয়ে দেবো। তা অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। বন্ধুরা, পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি, এক চামচ মতো চিনি দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, দু বাটি জল আমার পুরো লাগেনি। আমি ভেজে রাখা কাজু কিশমিশ আর চিনে বাদামটা দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে। এটা দক্ষিণ ভারতের একটা বিখ্যাত খাবার, দক্ষিণ ভারতে এটাকে উপমা বলে। সেই উপমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা দেখুন, এটা হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
মৌসুমি, খেয়ে বলো কিরকম হয়েছে।
ব্রেকফাস্টে সুজির উপমা এসে নি। আমাদের আজকে ব্রেকফাস্ট হচ্ছে সুজির উপমা দিয়ে। এই যে হেলদি ফুড, বাচ্চাদের জন্য খুব উপকারী, আপনারাও বানাবেন। পুরো এ ক্লাস। হ্যাঁ।
হ্যাঁ, খেয়ে বলো কিরকম হয়েছে।
ও, স্বাদ তো অপূর্ব, দারুণ যে! এ তো সারাদিন খাওয়া যাবে খুব।
বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।